এক ছিল এক শান্ত ছোট্ট গ্রাম, নাম তার অমলপুর। গ্রামের মানুষ খুব শান্তিতে থাকত। কিন্তু গ্রামের ঠিক পাশেই ছিল বিশাল ঘন জঙ্গল। সেই জঙ্গলের গভীরে ছিল একটি পুরনো ভাঙাচোরা বাড়ি। লোকমুখে শোনা যেত, সেই বাড়িতে রাত হলে ভূত ঘোরাফেরা করে। গ্রামের সবাই এই গল্প শুনে ভয়ে সেখানে যেত না। কিন্তু গ্রামের এক কোণে থাকতেন মহান জাদুকর অর্ঘ্য, দয়ালু, বুদ্ধিমান আর অত্যন্ত সাহসী। তিনি নানা রকম জাদুবিদ্যা জানতেন, কিন্তু কখনো অহংকার করতেন না। একদিন সন্ধ্যায় গ্রামের প্রধান জাদুকর অর্ঘ্যের বাড়িতে এসে বললেন, অর্ঘ্য, তোমার সাহায্য দরকার। কয়েকদিন ধরে রাত হলে সেই পুরনো বাড়ি থেকে অদ্ভুত আলো বের হচ্ছে, ভীতিকর শব্দ শোনা যাচ্ছে। আমাদের গরু, ছাগল, মুরগি সব হারিয়ে যাচ্ছে। তুমি ছাড়া আর কেউ সাহস করবে না সেখানে যেতে। অর্ঘ্য একটু হাসলেন, চিন্তা নয়, আমি আজ রাতেই বিষয়টা দেখব। রাত বাড়তেই অর্ঘ্য হাতের লাঠিটা নিলেন। লাঠিটা ছিল আসলে জাদুর কাঠি। তিনি ধীরে ধীরে জঙ্গলের দিকে যাত্রা করলেন। জঙ্গলে হাজার রকমের শব্দ, ঝিঝি পোকার ডাক, পাতার খসখস, কখনো দূরে শিয়ালের হুক্কা হুয়া। তবু অর্ঘ্য ভয় পেলেন না। হাঁটতে হাঁটতে তিনি পৌঁছালেন সেই ভূতের বাড়ির সামনে। বাড়ির জানালা দিয়ে নীল আলো ঝলমল করছে। দরজা হাওয়ার মতো নিজে নিজে খোলাও বন্ধ হচ্ছে। চিরচির শব্দে গা শিউরে ওঠে। অর্ঘ্য সাহস সঞ্চয় করে বাড়ির ভেতরে ঢুকলেন। হঠাৎ হুম, কে এলো? ভয়ানক গলার আওয়াজ ভেসে এলো। অর্ঘ্য জাদুর কাঠি উঁচিয়ে বললেন, আমি অর্ঘ্য, গ্রামের মানুষদের সাহায্য করতে এসেছি। অন্ধকারের ভেতর থেকে ভেসে উঠল একটি ধোঁয়াটে সাদা অবয়ব, একটি ভূত। চোখ দুটো গোল, নাকটা নেই, আর মুখে দুলছে ভয়ার্থ হাসি। ভূতটা কাছে এসে বলল, আমি কাউকে ভয় দেখাতে চাই না। আমি এখানে বহু বছর ধরে আটকে আছি। অর্ঘ্য অবাক, তুমি ভূত হল ভয় দেখাও কেন? ভূতটা দুঃখ পেয়ে বলল, আমি আসলে খুব শান্তিপ্রিয় ছিলাম। আমার নাম ছিল ভোলানাথ। গ্রামের লোকেরা আমাকে ভুল বুঝেছিল। মৃত্যুর পর আমি এখানে আটকা পড়ে আছি। আমি বাইরে বেরোতে পারছি না, তাই কেউ এলে আমাকে দেখলেই ভয় পায়। আর আমি কিছু করতে গেলেই নিজের অজান্তে আলো আর শব্দ বের হয়। সবাই আমাকে দোষ দিচ্ছে। অর্ঘ্য কিছুটা দুঃখ পেলেন।
তাহলে পশুগুলো কোথায় গেল? তারা হারাচ্ছে কেন? ভূত বলল, ওদের আমি কিছুই করিনি, আমি তো নিজেই ভয় পাই। এই বাড়ির ভেতরে একদল চোর এসে লুকোচুরি করছে, ওরাই পশুগুলো চুরি করে নিয়ে গেছে। অর্ঘ্য অবাক হয়ে বিগলিত চোখে ভূত তার দিকে তাকালেন। তাহলে চলো, এই রহস্যের সমাধান করা যাক। ভূত খুশিতে মাথা নেড়ে বলল, চলো, তুমি জাদু জানো, আমি বাড়ির সব কোণ চিনি। অর্ঘ্য আর ভোলানাথ ভূত দুজনে বাড়ির নিচতলায় নেমে গেলেন। সেখানেই হঠাৎ মুরগির ডাক কে কো কো আর গরুর হুম্বা শব্দ একটি গোপন ঘরের ভেতর থেকে আসছে। অর্ঘ্য একটি মন্ত্র পড়লেন, আলোচণ্ডিক। ঘরটিতে আলো জ্বলে উঠল। দেখা গেল তিনজন চোর পশুগুলোকে বেঁধে রেখেছে। তারা অন্ধকার ছায়া দেখে ভয়ে কাঁপতে লাগল। একজন চোর চেঁচিয়ে উঠল, এটা কি ভূত? ভোলানাথ হেসে বলল, হ্যাঁ, ভূত তো বটেই, তবে ভালো ভূত। অর্ঘ্য জাদুর কাঠি ঘুরিয়ে বললেন, বন্ধন মুক্তিক। সব পশুর দড়ি ছিঁড়ে গেল। চোরদের চারপাশে আলো ঘিরে ফেলল, তারা আর নড়তে পারল না। অর্ঘ্য গম্ভীর গলায় বললেন, তোমরা এতদিন গ্রামবাসীকে ভয় দেখিয়ে পশু চুরি করে এসেছ, এখন তোমাদের বিচার হবে। চোররা মাথা নিচু করে কাঁদতে লাগল। চোরদের গ্রামে পাঠানোর পর অর্ঘ্য ভোলানাথকে বললেন, তোমায় এখানে কেন আটকে রাখা হয়েছে? কোনো মন্ত্র কি আছে? ভোলানাথ বলল, আমার শেষ ইচ্ছা ছিল গ্রামবাসী যেন জানে আমি খারাপ নয়, কিন্তু কেউ বোঝেনি। সেই আক্ষেপ আমাকে এখানে আটকে রেখেছে। অর্ঘ্য গ্রামের সবাইকে জড়ো করলেন, সত্য ঘটনা জানালেন। গ্রামের মানুষ ভূতের সামনে এসে বলল, ভোলানাথ, আমরা তোমাকে ভুল বুঝেছিলাম, ক্ষমা করো। ভোলানাথের মুখে শান্তির হাসি ফুটল। তার শরীর ধীরে ধীরে আলোর মতো ঝলমল করতে লাগল। অর্ঘ্য বললেন, এবার তুমি মুক্ত, তোমার আক্ষেপ মিটে গেছে। একটা ঝলমলে আলোর রেখা আকাশে উঠল। ভোলানাথ মুক্তি পেল।
পরদিন ভোরে গ্রাম জেগে উঠে দেখল সব পশু ফিরে এসেছে, চোররা ধরা পড়েছে, আর জঙ্গলের বাড়িটি আর ভয়ের জায়গা নয়। অর্ঘ্য জাদুকর গ্রামের নায়ক হয়ে উঠলেন, আর ভূত ভোলানাথ লোকমুখে সে রইল এক শান্তিপ্রিয় দয়ালু ভূতের গল্প হয়ে।